দেশজুড়ে রাজনৈতিক উত্তেজনা বাড়তে থাকায় মাঠ পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনীর ওপর সামাজিক চাপও স্পষ্ট হচ্ছে। সাম্প্রতিক এক ঘটনায় দেখা গেছে, ডিউটিতে থাকা এক পুলিশ কর্মকর্তার সঙ্গে উত্তেজনাপূর্ণ আচরণ করেন স্থানীয় এক রাজনৈতিক কর্মী। ঘটনাটি দ্রুত ভাইরাল হয় আর সাধারণ মানুষের মধ্যে শুরু হয় তীব্র আলোচনা। বাংলাদেশ পুলিশের দায়িত্ব পালন কি এখন আরও কঠিন হয়ে পড়ছে? ভিডিওতে দেখা যায়, রাজনৈতিক পরিচয় ব্যবহার করে পুলিশের ওপর কর্তৃত্ব দেখানোর চেষ্টা হয়েছিল, কিন্তু সেই কর্মকর্তা কোনো চাপের কাছে নতি স্বীকার করেনি। নিয়ম ও পেশাদারিত্ব বজায় রেখে তিনি পরিস্থিতি সামাল দিয়েছেন, যা সাধারণ মানুষের কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছে। নাগরিকদের একটি বড় অংশ মনে করছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি নিয়মিত রাজনৈতিক চাপ ও হুমকির মুখে পড়ে, তবে শান্তি শৃঙ্খলা বজায় রাখা কঠিন হয়ে পড়বে। অনেকের ভাষায়, আইন প্রয়োগকারী সংস্থাকে দুর্বল দেখানোর যে প্রবণতা তৈরি হচ্ছে, তা কোনোভাবেই দেশের প্রশাসনিক কাঠামোর জন্য শুভ নয়। পুলিশ সদস্যদের প্রতিদিন নানা ঝুঁকি, সমালোচনা, রাজনৈতিক উত্তেজনা সবই সামলাতে হয়। এমন অবস্থায় পেশাদার আচরণ বজায় রেখে কর্তব্য পালন করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বিশেষজ্ঞদের মতে, রাজনৈতিক চাপমুক্ত একটি সুষ্ঠু প্রশাসনিক পরিবেশই আইন শৃঙ্খলা বাহিনীকে শক্তিশালী রাখে। সবশেষে সাধারণ জনগণের প্রত্যাশা, সংঘাত, উস্কানি বা ক্ষমতার প্রদর্শনের বাইরে থেকে সবাই যেন আইনকে সম্মান করে, আর পুলিশ তাদের দায়িত্ব পালন করবে আইন ও সংবিধানের ভিত্তিতে নিরপেক্ষভাবে। নিয়মিত রাজনৈতিক বিশ্লেষণ ও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে রাখুন।